ওরে ভাই, এটা কি শুনলাম? এই শাকিলা আফা, যারা চিনতে পারছেন, শাকিলা আফা, যার হাঁসের মাংস রান্না খাওয়ার পর অনেক মানুষই প্রশংসা করছেন, সেই শাকিলা আফার জীবনে একটা দুর্ঘটনা নেমে আইল। এই শাকিলা আফার দোকান থেকে শাকিব খান হাঁসের মাংস কিনছিলেন। এই দোকানের সামনে দিয়া গাড়ি করে যাচ্ছিলেন রাস্তা দিয়ে। সবাই জানেন উনি এতটাই ভাইরাল যে ওনার হাঁসের মাংস খাওয়ার জন্য সেলিব্রিটির মানুষরাও এখানে চলে আসে এবং হাঁসের মাংস পার্সেল করে নিয়ে যায় কিনে এখান থেকে। ওই শাকিলা আফার জীবনে ঘটে গেল একটা খুব দুঃখের একটা ঘটনা। ওনার জামাইয়ের সাথে ওনার ডিভোর্স হয়ে গেছে। মানে বুঝলাম না, এই ইউটিউব, ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াতে যারা যারা ভাইরাল হয়, কারো জামাই থাকে না, নাহলে কারো বউ থাকে না। এই যে কাণ্ডগুলো ঘটতেছে, এগুলো দেখে হয়তো অনেকেই অবাক হচ্ছেন যে আমাদের মেগাস্টার শাকিব খানও জনপ্রিয় একজন নায়ক, উনি উনার দোকান থেকে হাঁসের মাংস কিনে নিছেন, কিন্তু দেখেন এই শাকিলা আপা ভাইরাল হইলেন, তার জামাইয়ের সাথেও, ওনার জামাইয়ের সাথেও ওনার ডিভোর্স হয়ে গেছে। এমনি যদি মানে চলতে থাকে, তাহলে দেখবেন যারা ফেসবুক ইউটিউবে ভাইরাল হয় তাদের একটা অন্যরকম একটা এনার্জি চলে আসে যে আমি তো ভাইরাল, বা ভাইরাল হওয়ার পর অনেকের চরিত্র খারাপ হয়ে যায়। আমি বলবো না যে শাকিলের চরিত্র খারাপ হয়ে গেছে, কোন কারণে তাদের ডিভোর্স হয়েছে সেটা আমি জানি না, কিন্তু এই যে একের পর এক ডিভোর্স হচ্ছে, এর কাহিনী কি রে ভাই? একটা মানুষ ভাইরাল হলে আমরা জানতে পারি, একটা মানুষ ভাইরাল হলেই আরেকটা মানুষের সাথে মিশতে পারে, কথা বলে, তারপর তাদের কিছুদিন পরে তাদের ডিভোর্স হয়ে যায়। এমন চলাচল যদি থেকে থাকে আমাদের এই মিডিয়াতে, তাহলে দেখবেন এক সময় অনেক মানুষের সংসার এমনি ভেঙে গেছে। আমরা জানি একের পর এক মিডিয়ার মধ্যে অনেক সংসার ভাঙে, কিন্তু বর্তমানে যেটা শুনলাম, উনি আজকে শাকিলার একটা ফেসবুক পেজে মানে ভিডিও দেখলাম, উনি কান্না কইরা বন্যা কইরা ফালাইতেছে, জামাইয়ের সাথে ওনার ডিভোর্স হয়ে গেছে, উনি তারে ভালোবাসেন, মনে প্রাণে উনি ধারণ করে ওনাকে রাখবেন। কিন্তু ভাই, এক জীবনে মানুষ কত কি করবে, একটা মানুষের জীবনে কত কি করবে, কত কি ছাড়বে আমরা জানি না, কিন্তু কিছু কিছু মানুষ ভাইরাল হওয়ার পর তাদের মন মানসিকতা এতটাই চেঞ্জ হয় যে তাদের সংসারও টিকে না। দেখেন, আমি আমাদের মেগাস্টার শাকিব খানকে নিয়ে বলি, শাকিব খানের সংসার কিন্তু নষ্ট হয়ে গেছে। শাকিব খান যখন জনপ্রিয়তার তুঙ্গে চলে গেছে, কলকাতায় যখন শাকিব খানের সিনেমা শিকারি করে, তখনই কিন্তু অপুর সাথে শাকিব খানের সমস্যা তৈরি হয়ে যায়। এই কথাটা এজন্য বললাম, তারা তো ভাইরাল, একটা জনপ্রিয় ভাইরাল হচ্ছে আমাদের শাকিব খান, অপু বিশ্বাস, বুবলি, তারা আসলে জনপ্রিয়, জনপ্রিয় ভাইরাল, আর তারা হচ্ছে শুধুই ভাইরাল। দেখেন, হাঁসের মাংস রান্না করে উনি, ওনার ভিডিও দেখে মানুষ খাবার খাইতে আসছে, সেলিব্রিটিরা যারা অভিনয় করে মিডিয়াতে, চলচ্চিত্রে, তারাও এই দোকানে খাইতে আসছে। ওই যে আসিফ মাহমুদ, আসিফ উপদেষ্টা, উনিও নাকি এখানে খাইতে আসছে। আচ্ছা, আপনারাই বলেন, একটা মানুষের জীবনে কতটা কষ্ট হলে একটা মানুষ তার জীবন থেকে একটা মানুষ হারিয়ে যায়। এই যেখান শাকিলা আপার দোকানে কিন্তু আমি যাই নাই কখনো, যাওয়া হয় নাই। অনেকে গিয়া ওইখানে রান্না বান্না খাইছেন, আপনারা কেউ গেছেন কিনা কমেন্টে জানাবেন। এই শাকিলা আপা যেভাবে কাঁদতেছে, ওনার কান্না দেখে মনে হয় উনি বেশি দিন কানবে না। কারণ কি জানেন, একটা মানুষ যখন ভাইরাল হয়ে যায়, সে মানুষটার জীবনে কিন্তু তার খুব গুরুত্বপূর্ণ মানুষটা যদি না থাকে, সে মানুষটার মনে হয় কিছুই না। আসল কথা কি জানেন, যারা ভাইরাল হয়ে যায়, যারা খুবই জনপ্রিয়, যাদেরকে মানুষ দাম দেয় বেশি, তাদেরই লাইফের সমস্যার সৃষ্টি বেশি হয়ে যায়। আপনারা খেয়াল করে দেখবেন, আমাদের সমাজের মধ্যে ভাইরাল ব্যক্তি নাই, তাদের সমাজের মধ্যে কিন্তু অনেক ডিভোর্সের সংখ্যা কম। কিন্তু যারা ভাইরাল হয়ে যায় বেশি, তাদেরই ডিভোর্স বেশি হয়ে যায়। এই শাকিলা হাঁসের মাংস রান্না করার পর যতটা ভাইরাল হইছে, তারপরে অনেক মানুষ হাঁসের মাংসের দোকান দিছে, তারাও কিন্তু শাকিলারে দেখে দেখে দিছে। কিন্তু একের পর এক যে ভাইরাল হয় মানুষ, আমি দেখলাম ফেসবুকের মধ্যে একটা ভিডিওতে একটা মেয়ে বলতেছে, নামটা বললাম না, উনার ডিভোর্স হয়েছে, উনি কয় আলহামদুলিল্লাহ, আমার ডিভোর্সের কাজটা সম্পূর্ণ হয়েছে। মানে একটা কন্টেন্ট, মানে একটা ভিডিও তৈরি করে বলতেছে, এইটা দিয়ে আবার টাকা ইনকামও করতেছে। আচ্ছা, আপনারাই বলেন, একটা মানুষের সংসার নষ্ট হয়ে যায়, এটা ভিডিওর মধ্যে এসে কষ্টের কথা শেয়ার করে। আমরা আশেপাশে আমাদের আপনজন মানুষগুলোকে আমাদের কষ্টের কথাগুলো শেয়ার করি। আজকে সেই মানুষগুলাই ভিডিওর মধ্যে এসে তাদের ব্যক্তিগত বিষয় শেয়ার করে, এটা সবাই জানে। আবার যখন এই কথাটা একটা হাসি তামশা হয়ে যায়, কেউ এই কথা শোনার পর মজা নেয়। মানে বুঝলাম না ভাই, এই মিডিয়া জগতে কতজনের সাথে কতজন সম্পর্ক আছে, এটা বের হয়ে আসে। আমরা দেখলাম অনেকজন, নাম বললে তো শেষ করা যাবে না, অনেকজন আছে যে ঘটনা ঘটতেছে, ভাইরাল যারা হয়ে গেছে, অল্প সময় তারা ভাইরাল হয়ে গেছে, তারা এমন ভাইরাল হয়েছে, যেমন আছে উদাহরণ হিসেবে হিরো আলম আছে, তারপরে প্রিন্স মামুন লায়লা আছে, তারপরে আরও অন্যজন আছে, যেমন ফারজানা, তারপরে আছে আমাদের কি যে বলে, ফারজানা জামাই, তাদেরও সমস্যা হয়ে যাচ্ছে। এটাও ফেসবুক, ইউটিউবে তাদের ভিডিওর মাধ্যমে সবাইকে জানাই দিচ্ছে। এরকম যদি চলতে থাকে মানুষের জীবনে, মানুষ কতটা আগায় থাকবে সেটা আমি জানি না, কিন্তু একের পর এক কষ্টের সীমা থাকবে না। মানুষের জীবনে কষ্টের সীমা এজন্য থাকবে না, যারা যারা এই মিডিয়ার মধ্যে, যারা ইউটিউব ফেসবুকে কাজ করে, তারা যারা কাপল ব্লগার, তাদের মধ্যে কিন্তু সমস্যার সৃষ্টিটা বেশি হয়। এই যে শাকিলা আপা, ওনার জামাইরে কিন্তু আমি তেমন দেখি নাই, হয়তো আপনারা দেখছেন, উনি কিন্তু ততটা ভাইরাল না, তারপরে ওনার সাথে ওনার ডিভোর্স হয়ে যায়। কারণটা তো অবশ্যই আছে, হয়তো ওনার বউ ভাইরাল, কারোর সাথে একটু কথা বলতেছে বেশি, মিশতেছে বেশি, জামাইয়ের সাথে সম্পর্কটা অনেকটাই গভীর না, এই হিসাবে কিন্তু তাদের সম্পর্কটা নষ্ট হয়ে গেছে। তো এমনি যদি চলতে থাকে, একটা মানুষ ভাইরাল হওয়ার পর যদি একটা মানুষের সম্পর্কটা নষ্ট হয়ে যায়, এটা আপনি কি চোখে দেখবেন? মানে আমার কাছে মনে হয় কি জানেন, যারা আমরা ভিডিও তৈরি করি, আমাদের জন্য নিউজ কিন্তু অনেক আছে। আমি সব নিউজ দেই না, তারপরও দিতে হয়। কারণ দিতে হয় জন্য, যেমন এই ভিডিওর মধ্যে শাকিব খান ছিল, শাকিব খানের একটা কাহিনী ছিল, উনি একটা ইন্টারভিউতে ভিডিওর মাধ্যমে বলতেছিল শাকিলা, যে শাকিব খান যখন এসেছিলেন, তিনি তখন জানতেন না, যখন খাবারগুলো নিয়ে যাচ্ছিল তখনই টের পাইছেন এটা শাকিব খান ছিল। সবাই দৌড়ে ওই গাড়ির সামনে যেতে পারেনি, চলে গেছে গাড়ি। তো বুঝেন, একটা মানুষ ভাইরাল হওয়ার পরও এত বড় মেগাস্টার শাকিব খান, তিনিও হাঁসের মাংস এখান থেকে কিনে নিছেন খাওয়ার জন্য। তো এখন বুঝেন, মানুষ ভাইরাল হওয়ার পর তাদের মধ্যে কতটুকু মানে নতুন নতুন যে একটা ভাইব, হাইপ, ভাইরালের যে একটা রোগ, আমার কাছে মনে হয় একটা রোগ এটা। ভাইরাল হলে মানুষ কিছু হয়ে, যেমন থরসো বিলাল, কথার পৃষ্ঠে কথা এসে পড়ে, থরসো বিলাল ভাইরাল হওয়ার পর ওনার আইডি নেই। আচ্ছা বলেন, ভাইরাল হওয়ার পর কিছু কিছু মানুষ একটু অহংকারী হয়ে যায় অনেকে বলে। তো কিছু কিছু ভাইরাল হওয়ার পর কিন্তু মানুষ অগণিত তার কাছে যায় ছুটে সেলফি তোলার জন্য, ভিডিও তৈরি করার জন্য। সে মানুষটা কিন্তু পার্সোনাল সময় বলে কিছু থাকে না। তখন যদি খোঁজায়, সে মানুষটা যদি বলে, "আপনি আমার কাছে আইসেন না, আমার বিরক্ত লাগে", এই কথাটা সরাসরি বলতে পারে না, এটা কথা একটু কড়াভাবে কথা বলে। এই কড়া কথা শোনার পর কিছু মানুষ বলে, "এই লোকটা ভালো না, থরসো বিলাল ভালা না, অমুকজন ভালো না।" আসল কথা কি, একটা মানুষকে ডিস্টার্ব করাটা যে কতটা নগণ্য একটা বিষয় আমার কাছে মনে হয়, এটাই তারা বোঝে না। যাই হোক, আপনাদের মতামত কমেন্টে জানাবেন। শাকিলা ম্যাডামের, মানে শাকিলা আপা, আপাই বললাম, উনি যেভাবে ভাইরাল হয়েছে, ওনার সংসারও শেষ হয়ে গেছে। আর কিছু বুঝলাম না ভাই। এমনি যদি সংসার নষ্ট হয়ে থাকে, তাহলে মানুষের জীবনে ভাইরাল হওয়ার পর তাদের বেশিরভাগই সংসার হয়তো এমনি নষ্ট হয়ে যাবে, তারা কান্নাকাটি করবে এই ভিডিওর মাধ্যমে এসে।